Very demandable model MT-15, গাড়ির কালার রয়েছে এখানে একটা R15 version 4 colour variant তোমরা দেখো, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি, একদম নতুন গাড়ি, নতুন শোরুমে পাওয়া যাচ্ছে না, 2 থেকে 3 মাসের পুরনো।
মানে 2 থেকে 3 মাসের গাড়ি, একদম নতুন গাড়ি। 1,40,000 টাকা দাম আছে, মাত্র 1 থেকে 1.5 মাস বয়স।
কতদিনের গাড়ি? 1 থেকে 1.5 মাসের গাড়ি।
একদম
এখানে একটা ইয়ং ছেলেদের ক্রাশ বললে চলে, স্বপ্ন একটা ড্রিম।
একদম ক্র্যাশ গাড়ি, স্বপ্ন
তোমরা একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফ্রেশ গাড়ি, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে।
একদম। গাড়িটার কালারটা দেখিয়ে দাও।
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে তোমাদের ভাই নিয়ে চলে এসেছে আরো একটা ব্র্যান্ড নিউ কালেকশনের ভিডিও। তো আজকের কালেকশনে কি কি গাড়ি রয়েছে তোমাদের একবার দেখাতে বলবো। রয়েছে Hero Glamour BS6, CT 110X, Road King 220, রয়েছে ভেরি মার্কেট ডিমান্ডেবল NS 160, রয়েছে N160, রয়েছে R15 version 4 monster edition, এছাড়া রয়েছে ভার্সন S, রয়েছে Royal Enfield হান্টার, রয়েছে R15 very demandable milky হোয়াইটের সাথে, রয়েছে অ্যাপাচি RTR MT, এছাড়া রয়েছে ওদিকে N1। কি গাড়ি লাগবে, অল এভরিথিং গাড়ি এখানে অ্যাভেলেবেল রয়েছে। কোন গাড়ির উপর কি দাম রয়েছে, কতটা অফার রয়েছে, কতটা ডিসকাউন্ট রয়েছে, সম্পূর্ণ বলবো তোমাদের এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ির ভিডিও লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে দাদা, দাদার সঙ্গে কথা বলে নেওয়া যাক। তো সামনে পেয়ে গেছি দাদাকে। দাদা কেমন আছে বলো?
ভালো আছে, তুমি ভালো আছো তো?
আমি তো ভালো আছি। আর আজকের তোমার কাছে আমার সেকেন্ড ভিডিও, প্রথমবারের ভিডিও অনেক অফার পেয়েছিলাম, সেই অফারের আশায় তোমার কাছে নেক্সট টাইমও আসা।
একদম একদম।
তো এবারও কি থাকবে অফার?
অফার মানে আমি ss Automobile যেরকম অফার দেবে কেউ দিতে পারবে না, একদম একদম চ্যালেঞ্জ,
দিতে পারবে না? চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা কি শুধু ওয়েস্ট বেঙ্গল থাকবে নাকি?
একদম ওয়েস্ট বেঙ্গল। দেখিয়ে দাও গাড়ি স্টকগুলো দেখিয়ে দাও।
R15 version 4 very demandable model, কিন্তু এটা প্রচুর ডিমান্ড রয়েছে। MT-50 রয়েছে ওদিকে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে N125, প্রচুর ডিমান্ডেবল রয়েছে। হান্টার ফান্টার তো প্রচুর গাড়ি রয়েছে।
একদম একদম।
তো এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
ss অটোমোবাইলে আসতে হবে একদম।
ss Automobile. আর ঠিকানা
ঠিকানা তো কম বেশি ভিউয়াররা জানে যে কলকাতার ওই দিক থেকে বাইরে থেকে আসবে, শিয়ালদা আসতে হবে, নামখানা ট্রেন ধরবে বা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরবে, জয়নগরের মহা বিখ্যাত জয়নগরের পরের স্টেশন লাগবে Mathurapur, লেবে ফোন করবেন, গাইড করে নেবে, একদম কাছে স্টেশনের কাছে দোকান।
রাইট স্টেশনের ওপরেই দোকান বললেই চলে।
একদম একদম একদম।
তো চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি?
হ্যাঁ শুরু করা যাক।
কালেকশনের প্রথম তো দেখতে পাচ্ছি আমরা একটা N160 red কালারের সঙ্গে খুব সুন্দর কন্ডিশনে রয়েছে।
একদম
শুধু একটাই ওভার একটাই অভাব রয়েছে, সেটা হচ্ছে একটা সার্ভিস।
খুব সুন্দর গাড়িটা দেখিয়ে দাও, একদম
একটা সার্ভিসিং দিলে এই গাড়ির কিন্তু লুক আলাদা হয়ে যাবে, চেঞ্জ।
একদম।
ফুল তো ফ্রেশ কন্ডিশনে রয়েছে। কি দামে দেবে?
এই গাড়িটা 1,20,000 টাকা দাম আছে, 1,20,000, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
1,20,000, 2,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000,
হ্যাঁ 1,10,000। তোমার চ্যানেল থেকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, আরো 5,000 টাকা, 1,05,000 টাকা নিয়ে যাও একদম ফাইনাল দাম।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট, 1,05,000 ফাইনাল নাকি? অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা, 1,03,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা কন্ডিশনের রেড কালারের সঙ্গে N160।
তাহলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও। হ্যাঁ 1,03,000 টাকা। এটা কন্ডিশনটা দেখিয়ে দাও,
Next রয়েছে এখানে একটা 220 দেখবো আমরা, প্যাশন প্রোটা তো দেখবোই, সঙ্গে রয়েছে একটা 220 রোড কিং, একদম নতুন গাড়ি,
বুঝলে? রোড কি একদম নিউ, মানে নাম্বার খুলে মানে খুলে চালালে ভাববে একদম নতুন গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি একদম।
একদম নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, এত সুন্দর কন্ডিশনে রয়েছে গাড়িটা দেখ,
গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ারদের, একটা মানে ক্যাশ নেই, একটা কেস।
একদম নতুন গাড়ি। কি দামে দেবে বলো?
1,40,000 টাকা দাম আছে, মাত্র 1 থেকে 1.5 মাস বয়স একদম একদম।
কতদিনের গাড়ি? 1 থেকে 1.5 মাসের গাড়ি। কত দাম রয়েছে?
1,40,000 টাকা দাম আছে, সরাসরি 1,30,000 করে দাও।
1,30,000,
হ্যাঁ তোমার চ্যানেল থেকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 1,25,000।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000।
হ্যাঁ একদম
1,25,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ Pulsar 220 road king, brand new কন্ডিশনের, মাত্র 1 মাসের পুরনো গাড়ি।
একদম
নেক্সট রয়েছে এখানে একটা সিটি 10X 110X,
একদম। গাড়িটা দেখিয়ে দাও যাদের নতুন একদম গাড়ি, একদম full condition.
একদম BS6 এর মডেল, গুড কন্ডিশনে রয়েছে। তোমরা কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে, পেছনের টায়ার ও সামনের টায়ার একদম ব্র্যান্ড নিউ, নতুন গাড়ির উপরে আর কোনো কথা হয় না। নতুন নেবে বলে যদি ভেবে থাকো একবার আসো,
ss Automobile শুধু দেখে যাও গাড়ির কালেকশন, গাড়ি নিতে হবে না, গাড়ি শুধু দেখে যাও কেমন আছে গাড়ি,
এখানে কিন্তু নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে পাওয়া যায়, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
একদম নতুন
কি দামে দেবে,
গাড়ি, নতুন কিন্তু নাম হচ্ছে সেকেন্ড হ্যান্ড, কেউ বুঝতে পারবে না গাড়িটা কেমন কি আছে। গাড়িটা শুধু দেখে দাও।
কি দামে দেবে বলো?
আজকে 70,000 টাকা দাম আছে, সরাসরি 60,000 টাকা করে দাও, 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
70, সরাসরি 60, 60,000 টাকায়
হ্যাঁ এর সাথে একটা হেলমেট থাকবে, তেল থাকবে, চাবি রিং থাকবে, সব থাকবে একদম।
থাকছে, থাকবে, থাকছে।
দুপুরে আসলে লাঞ্চেরও ব্যবস্থাও আছে একদম
নেক্সট রয়েছে BS6 এর গ্ল্যামার, প্রচুর ডিমান্ড রয়েছে।
একদম। গাড়িটা দেখিয়ে দাও,
BS6 এর গাড়ির কালার ভেরিয়েন্ট তোমরা দেখো, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফ্রেশ কন্ডিশনের সঙ্গে খুব সুন্দর কন্ডিশন। টায়ারের কন্ডিশনটা দেখো, এখনো কাটা সরেনি BS6 মডেল।
গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের।
বলো কি দামে দেবে?
এই গাড়িটা 60,000 টাকা দাম আছে, 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
60, 5,000 টাকা ডিসকাউন্ট, 55, BS6 model লাগবে না, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 50, 50,000-এ তোমরা পেয়ে যাচ্ছ BS6 মডেলের হিরো গ্ল্যামার BS6।
হ্যাঁ 55, আরে 55 লাগবে না, তোমার চ্যানেল থেকে আসলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে। হ্যাঁ পুরো 50, 50 টাকা, 50,000 নিয়ে যাও একদম।
Next রয়েছে এখানে একটা হন্ডা ডিও, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, সুন্দর গাড়ি। কি দামে দেবে বলো ডিওটা?
50,000 টাকা দাম আছে, তোমার চ্যানেল থেকে আসলে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও একদম, 40,000।
50, 10,000 টাকা ডিসকাউন্ট। আমি কিন্তু 40-এ নেবো না, আরেকটু কম চাইছে,
অনলাইন বুকিং করলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে দাও একদম, 37, 37,000 টাকা নিয়ে যাও
আরো 3,000 টাকা ডিসকাউন্ট, 47, 37, 37,000 টাকায় এত সুন্দর একটা ডিও। নেক্সট কি রয়েছে? এখানে একটা মাইলেজ কিং দেখছিলাম, যে ফুল ট্যাঙ্ক তেল ভরলে তোমরা ভুলে যাবে যে কবে তেল ভরেছিলে।
একদম। হ্যাঁ মানে তেল মারলে কবে শেষ হবে জানতেই পারবে না, একদম ভুলে যাবে পুরো, মনে থাকবে না।
BS6 model Passion Pro, ভুলে যাবে
এই গাড়িটা 60,000 টাকা দাম আছে, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও একদম, হাতে 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
যে কবে তেল মেরেছিলাম। বলো কি দামে দিচ্ছ? 60, 10,000 টাকা ডিসকাউন্ট, হাতাহাতি। অন টেবিল এলে কিছু ডিসকাউন্ট থাকছে কি?
সে আসলে করে দেবে, কমবে। ss Automobile তো সবসময় অফার দেয়, আর অফার দেবে, ওসব বলতে লাগে না একদম।
এলে আসার পরে অন টেবিল থাকছে, মানে 50,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ প্যাশন প্রো।
আসার পর কম বেশি করে দিয়ে একদম।
নেক্সট রয়েছে এখানে একটা BS6 model Pulsar 125, colour variant একদম খুব সুন্দর রয়েছে।
road king একদম Pulsar 125। গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের, খুব সুন্দর কন্ডিশন গাড়ি।
এখান থেকে গাড়ি নিলে কি একটা করে সার্ভিসিং থাকছে?
সার্ভিস একটা জায়গা দুটো দেবো, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই,
না, গাড়ি যখন ভিউয়ার্স কিনবে, গাড়ি যাওয়ার সময় সার্ভিস করেই দেবো, গাড়ি একদম হাতে তুলে দেবো।
দেওয়া হবে। একদম নতুন গাড়ি কি দামে দিচ্ছে বলো?
এটা 80,000 টাকা দাম আছে, 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
5,000 টাকা ডিসকাউন্ট, 75,
হ্যাঁ 75। তোমার চ্যানেল থেকে আসলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 70,
70। 70 লাগবে না, সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও, আরো 2,000 টাকা ডিসকাউন্ট একদম।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 68।
68 নিয়ে যাও।
কতর গাড়ি রয়েছে?
2023-এর লাস্টের গাড়ি আছে একদম।
2023-এর লাস্টের, মানে 24 বললেই চলে।
হ্যাঁ একদম একদম
নেক্সট রয়েছে এখানে একটা ইয়ং ছেলেদের ক্রাশ বললে চলে, স্বপ্ন একটা ড্রিম।
একদম ক্র্যাশ গাড়ি, স্বপ্ন V4 monster model এখন একদম।
তোমরা দেখো মনস্টার এডিশন R15 version 4।
গাড়িটা দেখিয়ে দাও, কালারটা দেখে দাও, মানে একটা ক্র্যাশ নেই গাড়িটা, খুব সুন্দর কন্ডিশন গাড়িটা আছে।
কতর গাড়ি রয়েছে আর কি দাম রয়েছে?
এই গাড়িটা মাত্র 1 বছর বয়স আছে, 1,70,000 টাকা দাম আছে।
এক বছরের পুরনো, 1,70,000 লাগবে না, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000, মনস্টার এডিশন।
1,70,000 লাগবে না, 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 1,65,000। তোমার চ্যানেল থেকে আসলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 1,60,000। একদম একদম
নেক্সট রয়েছে এখানে একটা R15 version S, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে। পুরোনো গাড়ি বলে মনে হবে না, তোমার একটু বয়স হয়েছে কিন্তু গাড়ির রং কালার খুব সুন্দর রয়েছে। বলো কি দামে দিচ্ছে?
একদম। গাড়িটা শুধু এসে দেখে যাও, গাড়িটা 70,000 টাকা দাম আছে, আর 70 লাগবে না, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
70, 5,000 টাকা ডিসকাউন্ট,
একদম
সরাসরি 65, 65,000 টাকায় এত সুন্দর একটা গাড়ি।
65,000। একদম
নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield হান্টার, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফ্রেশ গাড়ি, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, গাড়ির কালার রেডি করা রয়েছে,
একদম। গাড়িটার কালারটা দেখিয়ে দাও, একদম টায়ার টিউব দেখিয়ে দাও, একদম ব্র্যান্ড একদম
ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, একটাও আঁচড়ের দাগ নেই। আজকের কিন্তু গাড়িগুলো প্রত্যেকটা রয়েছে খুব ফ্রেশ কন্ডিশনের, ফ্রেশ ফ্রেশ গাড়ি। তো এই হান্টারটা কি দামে দিচ্ছে বলো?
একদম।
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি দাদা, কি দামে দেবে?
1,65,000 দাম আছে, 65 লাগবে, 60 করে দাও, 1,60,000 টাকা।
1,65,000, 1,60,000, 60-এ ফাইনাল।
একদম একদম।
অনলাইন বুকিং এ কিছু আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 58, 58 ফাইনাল।
অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও। হ্যাঁ 1,58,000 টাকা। একদম
1,58,000 তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা Royal Enfield হান্টার, খুব সুন্দর কন্ডিশনে।
একদম।
রেড রয়েছে এখানে একটা R15 version 4, colour variant তোমরা দেখো, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি, মিল্কি হোয়াইটের সাথে রয়েছে ভার্সন 4। কি দামে দিচ্ছে বলো? একদম তো ফ্রেশ কন্ডিশন,
এর কন্ডিশন আছে, 1,70,000 টাকা দাম আছে, 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 1,60,000।
1,70,000, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000,
তোমার চ্যানেল থেকে গেলে আরো 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, পুরো 1.5 লাখ টাকা নিয়ে যাবে এরকম এত সুন্দর গাড়ি।
1,50,000, 1.5 লাখ টাকা এর উপরে তো লোন অ্যাভেলেবেল রয়েছে,
মোটামুটি হয়ে যাবে, কম বেশি লোন অ্যাভেলেবল হয়ে যাবে, অসুবিধা নেই।
এখানে ইএমআই তো অ্যাভেলেবেল রয়েছে।
একদম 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 হয়ে যাবে।
40% ডাউন পেমেন্ট করে তোমরা নিয়ে চলে যাও R15 version 4 milky white. Next রয়েছে অ্যাপাচি RTR দুখানা মডেল, এটা রয়েছে BS6।
Apache RTR গাড়িটা দেখিয়ে দাও, মানে দুই বন্ধু পাশাপাশি আছে একদম একদম।
দুই বন্ধু একসঙ্গে আসো, দুটো গাড়ি নিয়ে যাও। অ্যাপাচি RTR 160 দুটোই রয়েছে রেড কালারের সঙ্গে, দুটোই ABS model. দুটোর কোনটার কি বয়স রয়েছে বলো?
এই গাড়িটা ওই 2000 মোটামুটি 22-এর শেষের দিকে গাড়ি আছে, এটাও ওইরকম 22-এর মতো গাড়ি আছে।
এটা 22-এর দিকেরই গাড়ি।
একদম একদম।
দাম কি দুটোই সেম রয়েছে নাকি?
দুটো 80,000 করে দাও আজকে, 80,000 করে করে দাও।
80,000,
এটা 80, এটা 80। তোমার চ্যানেল থেকে আইলে সরাসরি 5,000 টাকা দুটো ডিসকাউন্ট দাও, দুটো 75,000 করে।
দুটো 75 75, 75 75-এ তোমরা অপশন পেয়ে যাচ্ছ।
একদম
দুটোই রেড কালারের সঙ্গে রয়েছে, দুটোই এবিএস মডেল, দুটোই 22-এর গাড়ি।
একদম।
নেক্সট রয়েছে ভেরি ডিমান্ডেবল মডেল MT-15। গাড়ির কালার ভেরিয়েন্ট তোমরা দেখো, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি।
গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের, একদম ফ্রেশ কন্ডিশন আছে,
গাড়িটা তোমরা দেখো, মন ছুঁয়ে যাওয়ার মতো গাড়ি রয়েছে, মন ছুঁয়ে যাওয়ার মতো দামেও দিতে হবে। আর পেপার নিয়ে কোনো কথা হবে না,
পেপার নিয়ে কোনো চাপ নেই, পেপার একদম জেনুইন থাকে, আমাদের এখানে ফাইন্যান্স হয়, পেপার পুরো কমপ্লিট একদম একদম।
কমপ্লিট। কি দামে দিচ্ছে বলো?
1,60,000 টাকা দাম আছে, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
1,60,000, 10,000 টাকা ডিসকাউন্ট, 1.5 লাখ,
হ্যাঁ, 1.5 লাখ টাকা। তোমার চ্যানেল থেকে আসলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
আরো 5,000।
একদম 1,45,000 টাকা।
কত তাহলে হচ্ছে? 1,45,000।
হ্যাঁ
1,45,000-এ এত সুন্দর এত সুন্দর একটা MT-50 পেয়ে যাচ্ছ তোমরা।
ভাই
নেক্সট রয়েছে পালসার 125 E20 variant, গাড়ির কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে,
একদম। গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ারদের, দেখিয়ে দাও গাড়িটা, ক্যাশ নেই, একদম দারুণ গাড়ি আছে।
একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফ্রেশ গাড়ি। কি দামে দেবে বলো?
90,000 টাকা দাম আছে, আর 90 লাগবে, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 10,000 টাকা ডিসকাউন্ট।
90, 2000 টাকা ডিসকাউন্ট, তাহলে 80।
কেউ দিতে পারবে না, ss Automobile ছাড়া কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না, সরাসরি 80।
সরাসরি 80 একদম।
একদম নতুন গাড়ি, ক মাসের গাড়ি রয়েছে?
1.5 বছরের মতো বয়স আছে একদম একদম।
1.5 বছরের গাড়ি। নেক্সট রয়েছে Yamaha FZS version 4 BS6।
FZS একদম।
বলো কি দামে দিচ্ছ? ABS, ডবল ডিস্ক, ডবল ABS এর সঙ্গে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি, Yamaha FZS version 4।
এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে
কি দামে দেবে?
একদম। 1,20,000 টাকা দাম আছে, 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 1,15,000।
1,20,000, 1,15,000,
তোমার চ্যানেল থেকে আসলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000 টাকা নিয়ে যাও, 1,10,000 ফাইনাল একদম একদম।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000 ফাইনাল, অন টেবিল থাকছে। নেক্সট রয়েছে এখানে একটা হিরো গ্ল্যামার BS4, গাড়ির কালার ভেরিয়েন্ট তোমরা দেখো, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো।
BS4 এর গাড়ি একদম দেখিয়ে দাও। এখন মানে এই এখন রোড কামাচ্ছে এই গাড়ি, এখন মানে পাওয়া যাচ্ছে না গাড়ি, ভিউয়ার্সরা বিশাল ডিমান্ডের একদম একদম।
এত ডিমান্ড ছিল এই মডেলটার, BS6 করে বার করতে হয়েছে ফের নতুন কোম্পানি, নতুন শোরুমে। তাহলে কি দামে দেবে?
এই গাড়িটা 60,000 টাকা দাম আছে, সরাসরি আজ 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, একদম 5,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা একদম ফাইনাল।
60, 5,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 55 ফাইনাল। এরপরে ও ডিসকাউন্ট কিছু নেবো
তোমার চ্যানেল থেকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, পুরো 50-এ নিয়ে যাও একদম।
50, সঙ্গে গিফট দিতে হবে,
গিফট তো থাকবে, হেলমেট, কভার, চাবি, রিং সব তো পাবে। ss Automobile মানে সব অফার দেবে, যে কেউ দিতে পারবে সেই অফার ss Automobile দেবে একদম একদম
gift থাকবে সব অফার সঙ্গে দেবে, অন টেবিলেও ডিসকাউন্ট তোমরা পাবে।
একদম।
নেক্সট রয়েছে এখানে একটা হন্ডা হর্নেট, রেড কালারের সঙ্গে রয়েছে, রেড ব্ল্যাক অ্যাডিশনাল, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে।
গাড়িটা দেখিয়ে দাও চারদিকে।
তোমরা যদি পার্সোনালি কেউ ফটো চাও, দাদা কেউ যদি ফটো চাই গাড়ি দিয়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ দেওয়া হয়, আর এমনিতে ভিডিওতে
ভিডিওতে কারণ সম্পূর্ণ দেখানো যাচ্ছে না, কারণ সাইডের যেহেতু যাওয়া যাচ্ছে না,
ঠিক আছে, ফোন করবে, ফটো দেওয়া হবে, চাইলে দেওয়া হবে, অসুবিধা নেই একদম।
দেওয়া হবে, চাই তো? বলো কি দামে দিচ্ছ?
এই গাড়িটা 70,000 টাকা দাম আছে, সরাসরি 20,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 20,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 50 পুরো করে দাও, একদম পুরো ফাইনাল করে দাও।
70, 20,000 টাকা ডিসকাউন্ট, 50, 50 পুরো ফাইনাল
আর ওতে আর ডিসকাউন্ট দেওয়ার জায়গা নেই, একদম পুরো ডিসকাউন্ট করে দিয়েছি, পুরো 20,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি
দিয়ে পুরো ডিসকাউন্ট ফাইনাল। চলো নেক্সট রয়েছে এখানে খুব ডিমান্ডেবল, একদম নতুন গাড়ি, নতুন শোরুমে পাওয়া যাচ্ছে না, 2 থেকে 3 মাসের পুরনো পালসার N1 গাড়িটা তোমরা দেখো একদম খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, 2 থেকে 3 মাসের পুরনো গাড়ি।
একদম। মানে 2 থেকে 3 মাসের গাড়ি, একদম নতুন গাড়ি, একদম 3 মাসের গাড়ি।
কি দামে দেবে বলো?
1,10,000 টাকা দাম আছে, সরাসরি 1,10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, পুরো 1 লাখ টাকা নিয়ে যাও।
1,10,000, 10,000 টাকা ডিসকাউন্ট, 1 লাখ টাকা ফাইনাল,
মানে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, তোমার চ্যানেল থেকে, তোমার চ্যানেলের নাম বলবে, আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 95।
95। সঙ্গে কি ওই গাড়িটার উপরে ফুল ট্যাঙ্ক পেট্রোল দেওয়া হবে কি?
ফুল ট্যাঙ্ক পেট্রোল, চাবি রিং, তেল, হেলমেট সব থাকবে একদম।
সব থাকছে। নেক্সট রয়েছে এখানে একটা মাইলেজ কিং প্ল্যাটিনা,
প্লাটিনা, মানে এও তো এখন তেল মানে ভরলে শেষ হবে কবে বুঝতেই পারবে না, পুরো ভুলে যাবে একদম, বিশাল ডিমান্ড এর।
ফুল ট্যাঙ্ক তেল ভরলে ভুলে যাবে, বিশাল মাইলেজ আর বিশাল ডেলিভারি বয়ের কাজ করে যারা, তাদের জন্য একটা পারফেক্ট চয়েস।
গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের।
BS6 বলো কি দামে দেবে?
এই গাড়িটা আমার 6-8 মাস বয়স আছে এখন, নাম্বার চলে এসেছে, এখন নাম্বারটা লাগানো হয়নি, যে নেবে নাম্বার লাগিয়ে দেবো।
6 থেকে 8 মাস। আচ্ছা,
70,000 টাকা দাম আছে, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 65,000 একদম।
5,000 টাকা ডিসকাউন্ট, 65। নেক্সট রয়েছে এখানে একটা tvs Victor, বলো কি দামে দিচ্ছ?
দেখিয়ে দাও গাড়িটা,
খুব রেয়ার কালার, সচরাচর এই কালারটা পাওয়া যায় না।
55 দাম আছে, আর 55 লাগবে, পুরো 50 করে দাও।
55 দাম আছে, 50, 50,
তোমার চ্যানেল থেকে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 48,000 টাকা নিয়ে যাও একদম
48। চলো নেক্সট রয়েছে এখানে একটা প্যাশন প্রো i3s টেকনোলজির গাড়ি, কি দামে দিচ্ছ বলো?
একদম। এটাও 55 দাম আছে, 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 53।
এটাও কি দামে দিচ্ছ? 53,
তোমার চ্যানেল থেকে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 52।
52,
অনলাইনে বুকিং করলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 51।
আরো 1000 টাকা, 51, পুরোপুরি 50।
চলো পুরোপুরি করে দাও একদম, 50।
চলো নেক্সট রয়েছে এখানে একটা CB Shine hit model,
CB Shine গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের, গাড়িটা খুব সুন্দর কন্ডিশন আছে, A1 condition আছে,
বলো কি দামে দেবে? কি দামে দেবে?
60,000 টাকা দাম আছে, 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, পুরো 50।
60, 10,000 টাকা ডিসকাউন্ট, পুরো 50,
কেউ দিতে পারবে না, ss Automobile দেবে 50,000 টাকা।
50-এ এত সুন্দর গাড়ি, আর 2000 টাকা ডিসকাউন্ট, 48।
অনলাইন বুকিং করবো আরো 2,000 টাকা ডিসকাউন্ট, একদম 48,000 টাকা নিয়ে যাও।
নেক্সট কি রয়েছে?
হন্ডা ডিও আছে, গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের, কালার কন্ডিশন কেমন কি আছে, খুব সুন্দর কন্ডিশন আছে একদম একদম।
খুব সুন্দর স্টিকারিংও করানো রয়েছে, বলো কি দামে দেবে আজকে?
65,000 টাকা দাম আছে, 10,000 টাকা ডিসকাউন্ট এই গাড়ির উপরে একদম, কেউ দিতে পারবে, ss Automobile দেবে 10,000 টাকা ডিসকাউন্ট, পুরো 55,000 টাকা।
65, 10,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট 55,
অনলাইন বুকিং করুন 50 টাকা নিয়ে যাও, পুরো 50,
50। অনলাইনে সরাসরি 5,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
পুরো 5,000 টাকা ডিসকাউন্ট
অনলাইনে বুকিং করে এসে যদি বা ডিও পছন্দ করে এলো, এসে কি এনটর্ক নিতে পারে কি?
একদম। এসে যদি কেউ কোনো ভিউয়ার যদি 30,000 টাকা নিয়ে যদি কম দামি গাড়ি নিতে আসে, যদি বলে আরো ভালো গাড়ি নেবো, 5-10 হাজার টাকা কমলে সে এসে অটোমোবাইল বাকি দেবে, কোনো অসুবিধা নেই, একদম বাকি দেওয়া হবে।
বাকি দেওয়া হবে। চলো নেক্সট রয়েছে এখানে একটা tvs এনটর্ক, খুব সুন্দর একটা গাড়ি, সুন্দর কন্ডিশনে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে।
র্যান্টক গাড়ির কন্ডিশন কালারটা দেখিয়ে দাও,
দুখানা মডেল অ্যাভেলেবেল রয়েছে, একটা রয়েছে ব্ল্যাক, একটা রয়েছে রেড, লাল।
দুই ভাই কালো ব্ল্যাক,
কি দামে দেবে বলো?
70,000 টাকা দাম আছে, 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 65।
70 দাম রয়েছে, 5,000 টাকা ডিসকাউন্ট, 65। রেট
এটা আছে 80,000 টাকা দাম আছে, 80,000 লাগবে না, 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও,
80,000 দাম আছে, 78,
78। তোমার চ্যানেল থেকে আইলে 3,000 টাকা ডিসকাউন্ট করে দাও, পুরো 75-এ নিয়ে যাও, এরকম একটা সুন্দর কন্ডিশন একদম।
75, সুন্দর কন্ডিশনের। তো আজকের কালেকশন কি এই পর্যন্ত?
এই পর্যন্ত কালেকশন। ভিউয়াররা আসুক, আরো আমাদের গাড়ি আরেকটা কাউন্টার আছে, ওই কাউন্টারে নিয়ে যাবো, ওই কাউন্টারে অনেক রকম গাড়ি আছে, মানে প্রচুর গাড়ি আছে একদম।
চলো আজকের ভিডিও এই পর্যন্ত।
এই পর্যন্ত শেষ।